হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। চলো ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আমি ঘুম থেকে উঠেই কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। আর দেখো বাইরের ওয়েদার কিন্তু আজকে একটু রোদের তাপ তাপ ভাব আর গরম হবে মনে হয়। তারপরে এইদিকে দেখো জলের বোতল টোতল সব বাইর করে রেখে দিয়েছি, যেহেতু আমাদের টাইম টাইম জল আসে, টাইম ধরতে হয় জলের, নাইলে না খেয়ে থাকতে হবে। তারপরে দেখো আমি বিছানাপাটগুলো পরিষ্কার করে নিচ্ছি, মানে বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি ধুবো বলে। তো এদিকে জল আসছে না বলে অপেক্ষা করছি কখন জল আসবে, তারপরে বেড কভার টভার সব ধুয়ে নেবো। তারপরে দেখো আমার ছানটাও কমপ্লিট, আর বোন এদিকে চলে এসছে আর ভিডিও বানানো বানানোর জন্য। তারপরে আমি একটু চাও বানিয়ে নিয়ে আসলাম, দু বোনে খাচ্ছি এখন। আর রান্নাটা সকালবেলায় করে নিয়েছি, ছেলে টিফিন নিয়ে গেছে, খেয়ে গেছে। আর আজকে হচ্ছে শুভ রথযাত্রা। যাই হোক, তোমাদের সবাইকে শুভ রথযাত্রা বলাই।
তো ফ্রেন্ড, আমরা এখন ছাদের উপরে এসেছি, আর এদিকে কিন্তু বৃষ্টি পড়ছে ঝিমঝিম ঝিমঝিম করে। তো আজকে হচ্ছে শুভ রথযাত্রা, মানে কি বলবো, আট দিন পরে ফেরা রথ আজকে। তো সবাইকে রথের শুভেচ্ছা। আর ওই রথে আমি যেতে পারিনি, বাট আজকেও আমরা পারবো না ছুতে ঠাকুরটুকু, বাট আমার যাওয়ার ইচ্ছা আছে শুধু দূরের থেকে, আর ঠাকুরটুকু ধরতে পারবো না। তবে আজকে রথ আছে, একটা বিয়েও আছে, আর এদিকে কাজ চলছে, একটু বাড়ি বানাচ্ছে, টুকুর টুকুর আওয়াজ আসছে। তো যদি যাই তোমরা ব্লগ দেখতে পাবে, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর প্লিজ পাশে থেকো। আর দারুণ ব্লগ হবে কিন্তু আজকে যদি রথে যাই, জানি না কেমন হবে, আবার বৃষ্টি।
তারপরে ওইদিকে একজন মোবাইল ঘাঁটছে আর বৃষ্টিও পড়ছে একটু একটু। সকালবেলা একটু গরম রোদ তাপ ছিল, কিন্তু তারপরে বৃষ্টিটা চলে আসবে মনে হয়। আর দু বোনে দেখো পাগলামি, ভাই বোনদের ভালোবাসাটা না অন্যরকম। তারপরে
তিনটা একেই যাচ্ছে, চলো।
বুনু ঘরের জুতোটা পরে আসলো বলে এখন আবার দৌড় মারছে জুতো পরার জন্য। তো আমরা বেরিয়ে পড়েছি।
হে এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি না।
এখানে অফ করে দিতে হয়েছে, যেহেতু রথের বাজনা সাউন্ড আসছিল বলে, তাই আমি দেখাচ্ছিলাম যে এখানেই রথ, আমাদের বাড়ির পাশেই। তো আমরা তো ছুতে পারবো না, তবুও যাচ্ছি। তো যাই হোক, সবাই মিলেই যাচ্ছি পাড়াতে। আর দারুণ মজা করলাম, ভিডিও বানাইলাম, দূরের থেকেইও মজা করলাম। সামনে গেলে আরও হয়তো বেশি হতো। তো এবার রথে না অতটা লোক হয়নি, প্রতি বছরের মতো এবছরটা হয়নি, বছরটা অনেক কমই লাগছে। আর তোমরা দেখতে পাচ্ছ প্রচুর লোকজন, এর থেকেও অনেক অনেক বেশি হয়। আগে তো আমি ভিডিও করতাম না, ভিডিওটা কয়েকদিন হয়ে গেল শুরু করেছি। তারপরে দেখো রথ কিন্তু নিয়ে এসছে মাঠে, আর মাঠে এখন ঘুরাবে সাত পাক, তারপরে কিন্তু প্রসাদ টসাদ দেবে। তো এই রথটা ছিল আট দিন ওই দিকে, মানে কি বলে মামার বাড়ি না কার বাড়ি জানি না, ওখানটায় ছিল। তো আমি সেরকম জানি না, তোমাদের বলছি, তোমরা যারা জানো কমেন্ট করে দিও। তো তারপরে আট দিন পরে এদিকে নিয়ে আসলো। তো এই হচ্ছে ব্যাপার, আট দিন অন্য জায়গায় থেকে আসলো। পরে এই রাতে কিন্তু দারুণ মজা হয়, দারুণ নাচতে নাচতে পুরো রাস্তায় চলে আসি আমরা, বুঝতেই পারি না কিভাবে আসি। অন্য টাইমে হেঁটে গেলে পা ব্যথা হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার, খুব মজা করি। বাট বাড়ির পাশে এরকম কিছু হলে দারুণ লাগে। আর এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত রাস্তার মাঝে আমি গাড়িটা একটুর জন্য আমাকে লাগিয়ে দেয়নি, এত গাড়ি ঘোড়া সবসময় রাস্তায় চলে, আর আমি তার মাঝে একটা ভিডিও করে দিলাম। তো তারপরে আমি আমরা কিন্তু প্রসাদ নিয়ে নিয়েছি। তোমরা ভাবতে পারো আমি কেন প্রসাদ খাচ্ছি, আমি ঠাকুরকে দেওয়া প্রসাদ খাইনি, এটা দূরে খিচুড়ি দিচ্ছে তাই খাচ্ছি। আর এই দেখো রথটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, শেষমেশ ফাঁকা হয়ে
লজ্জা। এখন আমাদের প্রসাদ খাওয়া হলো, রথ দেখা হলো, সবকিছু হলো, এখন বাড়ি যাচ্ছি গাইজ। এই যে রথ। তো গাইস এখনই আমরা রথের থেকে আসলাম, আর এখন রেডি হবো বিয়ের জন্য। এখন যাব বিয়ে বাড়ি। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, জানি না এক ব্লকে দিতে পারবো কি না, নাহলে দুটা বানিয়ে দিয়ে দেবো। তো তোমরা এখন বাজে সাতটা, তো চলো রেডি হই চটপট করে, তারপরে দেখা হচ্ছে।
তারপরে কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে জানিও। আর বিয়ে বাড়ি যেয়ে কি একটা কাণ্ড জানো, বৃষ্টি এসেছে, আমরা বেশিক্ষণ দেরি করিনি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসছিলো। আর এই যে বর বউ দেখো সুন্দরই লাগছে, বউ যদিও নেপালি। আর আমরা কিন্তু এইটুক ভিডিও করে নিয়েছি, আর কিচ্ছু করতে পারিনি, বাট সরি, তোমরা দেখে নিও প্লিজ, সবাই পাশে থেকো। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিও। আজকে সবাইকে টাটা। আর এই দেখো কি পরিমাণে বৃষ্টি, আমরা।